দেখুন দর্শকগণ, আজকে একটি মজার খেলা নিয়ে হাজির হয়েছি। খেলাটি হচ্ছে এই যে দেখছেন দাগ দেওয়া আছে, প্রত্যেকটাতে খাবার দেওয়া আছে এবং একটাতে দেওয়া হচ্ছে কিন্তু ময়দা। এই যে প্রত্যেকের হাতে একটি রাউন্ড গোল চাকা দিয়ে দেওয়া হয়েছে, সেটি তাদেরকে এইভাবে চালিয়ে যে ঘরে পড়বে সেই খাবারটা কিন্তু তার, এবং যদি ময়দার ঘরে বসে তাহলে সে কিন্তু ময়দা মাখবে। তো এই যে দেখছেন আপনারা এতগুলো প্রতিযোগী, তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
ঠিক আছে, প্রথম প্রতিযোগী তোমার নাম কি? কি জোরে বলো।
আব্দুল ওদুদ।
আব্দুল দুধ, কি মনে হচ্ছে পারবে? কোনটা পছন্দ? ওরে বাবা জুস, দেখা যাক, দাঁড়াও। এই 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 যা, বাইরে পড়ে গেছে, তুমি বাদ যা, চলে যাও পেছনে। তোমার নাম কি?
ইয়াকুব আলী।
ইয়াকুব আলী। কি মনে হচ্ছে কোনটা পছন্দ? বা জুস, জুস পাবে? কি মনে হচ্ছে জুস পাবে?
জানি না।
এ যা, জানেও না, তাহলে চালিয়ে দাও দেখি, দেখা যাক। জুসে জুসে জুসে, নো, আস্তে করে চালাতে হবে কিন্তু, পুরো বাইরে চলে গেছে, চলে যাও লাইনে। তারপরে প্রতি তোমার নাম কি?
জিনাউল।
ইনজামুল হক। কোনটা পাবে মনে হচ্ছে? কোনটা? বিস্কুট। ওরে বাবা, দেখা যাক এত দূর আসবে তো। রেডি? এই আসবে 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 আসবে, এই তাহলে হ্যাঁ হাততালি। এই দেখো সে কিন্তু বিস্কুট পেয়ে গেছে। নিয়ে নাও একটা বিস্কুট, বিস্কুট নিয়ে নাও একটা। বাস চলে যাও লাইনে, মজা মেরে দিয়েছো, একটা বিস্কুট পেয়ে নিয়েছো। তোমার নাম কি? ইমরান শেখ। কোনটা পাবে মনে হচ্ছে? ও বাবা জুস, দেখা যাক জুস আসবে তো দূর। চলে দাও, জুস নিয়ে নাও। এ যা, তোমার তো ওখানেই পড়ে গেল। এই যে চকলেটের কাছে পড়ে গেছে, নিয়ে নাও একটা চকলেটগুলো। তারপরে প্রতিযোগী, তোমার নাম কি? আফ্রিদি। জোরে বলো।
আব্দুল মালদার।
হ্যাঁ, কোনটা পাবে মনে হচ্ছে? ও বা বিস্কুটই পছন্দ, এত দূর আসবে তো? আসবে তো, চালাও দেখি। ও বাবা, এত দূর বলে তুমি এত দূর পার করে দিয়েছো। তারপরে প্রতিযোগী, তোমার নাম কি?
আরিয়ান শেখ।
আরিয়ান শেখ। কোনটা পছন্দ তোমার? ও বাবা জুস, তো আসবে তো জুসের কাছে? আর দেখা যাক, চলো জুস নিতে হবে। এই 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 যা, বাইরে ফেলছো কেন সবাই? তারপরে প্রতিযোগী, তোমার নাম কি?
সাইদ আক্তার।
সাজিদ আক্তার। কোনটা পছন্দ? জুস। বাবা দেখো জুস নিতে গিয়ে আবার বাইরে ফেলে দিও না। তো রেডি তো? চলে দাও। এই জুস আসবে। ও বাবা দেখো কোথায় একবার হাত দাঁড়িয়ে ময়দা মেখে দাও। সে কিন্তু ময়দা মেখে নিয়েছে। তোমার নাম কি?
হায়দার আলী।
হায়দার আলী। কোনটা মনে হচ্ছে পাবে? জুস আসবে তো? জুস নাকি ময়দা? দেখো জোরে চালিয়ে ফেলে দিও না নিচে।
দেখা যাক আসবে। এই জুস জুস জুস, ও এই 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 দাঁড়াও দাঁড়াও, এ বাবা জুস বলেছিল, বিস্কুট ফেলেছে, হাত তালি একটা। তো নিয়ে নাও তোমার বিস্কুট। কেমন লাগলো জিতে? বাস ভালো লেগেছে, চলে যাও। তারপরে প্রতিযোগী, তারপরে প্রতিযোগী, তোমার নাম কি? আজিমুদ্দিন শেখ। কোনটা পাবে মনে হচ্ছে? জুস পছন্দ? বাবা খেতে পারবা এত বড় জুস? ঠিক আছে চালাও, দেখি জুসের কাছে আসে কি না। আসবে আসবে, ও যা, তুমিও বিস্কুট নিয়ে নাও তোমার বিস্কুট। একটি হাততালি হয়ে যাক। হাততালি কই? বিস্কুট নিয়ে এসেছে। হ্যাঁ উৎসাহ দেবে তবে তো। তোমার নাম কি? আলী আসগার। কোনটা পছন্দ? সবাই জুস। বাবা দেখা যাক জুসের কাছে ফেলো। দেখো ময়দা না মেখে নাও। এই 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 দেখো জ্বালা, ময়দা মেখে নাও। যাও চলে যাও। তোমার নাম কি? আব্দুল ওদুদ। আবার এসছো তুমি, কোনটা পাবে? এর আগেবার কিন্তু বাইরে ফেলেছিলে, এবার ফেলবে তো? জুসের কাছে পড়বে? চালাও দেখি, পড়ে দেখি না। দেখা যাক, এই আসবে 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 বিস্কুট। হাততালি কই? কতবার বলছি, নিয়ে নাও একটা বিস্কুট। হাততালি দেবে। তোমার নাম কি?
ইয়াকুব আলী।
ইয়াকুব আলী। কোনটা পছন্দ? বিয়া বাবা, এখন পর্যন্ত কেউ কিন্তু লস্যি নিতে পারেনি, ম্যাঙ্গো জুস। তো তুমি পারবে মনে হচ্ছে? আচ্ছা দেখা যাক পারো কিনা। এই পারবে, এবার পারবে। এই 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 দাঁড়িয়ে গেছে, হাততালি। এই দেখো দাঁড়িয়ে গেছে, সে কিন্তু জুস বলে জুস পেয়ে নিয়েছে। নিয়ে নাও তোমার জুস, বাস চলে যাও। তারপরে বলো তোমার নাম কি?
ইনজামুল হক।
ইনজামুল হক। কোনটা পছন্দ? বিস্কুট। আবার চালাও দেখি বিস্কুট পারো কিনা। আসবে আসবে আসবে, যা বিস্কুটগুলো তো পার করে দিয়েছো, বিস্কুট পাওনি। তারপরে তোমার নাম কি? কোনটা পছন্দ? পাবে? চলো চালিয়ে দাও। ও বাবা, আবার চকলেটের কাছে, হাতে জোর লাগবে তো। তোমার নাম কি?
আফ্রিদি মালদা।
জোরে বলো।
আফ্রিদি মালদা।
কোনটা পছন্দ? ও বাবা জুস আসবে আর দূর। চালাও দেখি, জোরে চালিয়ে ফেলে দিও না আবার। এই এই দেখো। তোমার নাম কি?
আরিয়ান শেখ।
আরিয়ান শেখ। কোনটা পছন্দ? কোনটা? আটা। ও বাবা আটা মাখবে তো, লাও চালিয়ে মেখে নাও আটা। এই আটা বেরিয়ে গেছে তো। এই এই দেখো এই দেখো এই দেখো কত বড় প্রাইস ফেলেছে বিস্কুটের প্যাকেট। হাত তালি একটা হয়ে যাক, বিস্কুটের প্যাকেট নিয়ে নাও।
যাও মজা করে খেয়ে নাও বিস্কুট। তোমার নাম কি? সাজিদ আক্তার। কোনটা পছন্দ? বাবা বিস্কুট। জুস খাবে না? চালাও দেখি। এ যা, তোমার তো ওখানেই পড়ে গেলো চকলেট, নিয়ে নাও। তোমার নাম কি? হায়দার আলী। কোনটা পছন্দ? জুস। চালাও দেখি জুস। জুস খেতে ভারী মজা, গরমকালে জুস খাবা। এই দেখো জুসে আসবে, এই এই দেখো হাত তালি একটা জুস। সে কিন্তু যাও নিয়ে নাও, খেয়ে নাও গা জুস।